তে যা হোক, আমি দাঁড়ায় থেকে কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই। আজকের এই জায়গায় সম্মানিত তরিকতের জাকেরান আশেকান, পর্দার আড়ালে সরলা অসরলা মা এবং বোনেরা, ছোট ছোট কচিকাঁচা পোলাপান, গ্রামের ময় মুরব্বী, বয়োজ্যেষ্ঠ সকল, আমরা এক জায়গায় হয়ে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। কারোর কারোর হয়তো জীবনের আজকে আমার সঙ্গে আপনি করে প্রথম দেখা, আর কারোর কারোর হয়তো জীবনের এইটাই শেষ দেখা হইতে পারে। আজকের এই রজনীর ভিতর থেকেই কারোর কারোর জীবনে আর দেখা নাও হইতে পারে, কি বলেন? তে মানুষ মাত্র ভুল ত্রুটি হইতে পারে। আমি আপনাদের সকলের চরণে পায়ে হাত দিয়ে বলছি যে আমার ভাষায় কথায় ছন্দে ভুল ত্রুটি হইলে আপনারা, এর আগেও যদি কোনো দেখা সাক্ষাৎ কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে সরল মন নিয়ে যদি এই জায়গায় সবাই আমাকে ক্ষমা করেন, তাহলে মনে হয় আল্লাহও ক্ষমা করবে, কি বলেন? তে আজকে আমরা এই জায়গায় দাঁড়াচ্ছি, এখানে আমার ওই বিয়ে সাহেবের নামটা যেন কি, আমি মাসুদ রহমান, আলহাজ মোহাম্মদ মাসুদ রহমান। তে যা হোক, আল্লাহ তাআলা তার পিছনে আর একজন ব্যক্তি আমার বিয়াই, তার নামটা যেন কি, জামাল সরকার। আল্লাহ পাক আপনারা যারা আসছেন আজকের এই উদ্দেশ্য, তাদের দুইজনের জন্য আপনারা সবাই একটু অন্তর অন্তরে দোয়া করবেন। আর এই দোয়াটা এমন জিনিস না যে ধন সম্পদ ভাঙ্গা চুরে একজন মানুষকে করা লাগে, তা কিন্তু করা লাগে না, কি বলেন? এটা মনের স্মৃতি। তে আমি এর আগেও তার সঙ্গে দুইটা অনুষ্ঠান এই জায়গায় এই চাতালে মানুষকে সেবা শান্তি করানো হয়েছে। তার হাত দেওয়ার সমস্ত কিছু মানুষকে সেবা শান্তি এখানে হয়েছে। সে একজন মহান মানুষ। আজ আসলে তিনি মক্কা গড় তওয়াফ করে এসেছেন। আর এমন কিছু যারা এখন অনেক শিল্পীরা বাউল গানের ভিতরে অনেক গুণ ঢুকাইছে, সেই গুণটার ভিতরে দেখা যায় যে এটার কোনো আর সম্মান নাই। মানে এটা হলো দরবেশি গান। আমাদের ওখানে একজন বয়তে বলছে যে দরবেশি গান, এই গানটা হলো দরবেশি, কারণ এমন দর এখন কমে গেছে গেছে আর তার কোনো দরই নেই। তে আজকে এই জায়গায় মা বোনেরা যারা পর্দার আড়ালে রয়েছেন, আমরা সর্বস্তরের মানুষ এক হয়ে এই জলসার ভিতরে আল্লাহর যে যাই ইবাদত করি না কেন, শেষ কথা থাকে একমাত্র আল্লাহ, তোমার নাম ভরসা। কি বলেন? পীর মুর্শিদ যার বাবা মা বা যাই আছে না কেন, শেষ ভরসা থাকে যে আল্লাহ তুমি সর্বশক্তিমান। কিন্তু সেই আল্লাহকে আমরা কেউ দেখতে পারি না, দেখা যায় না। তার নাম হলো আলেমুল গাইব। তো অবশ্যই নিশ্চয় সে এই জায়গায় আল্লাহ পাকের একজন ফেরেশতা আছে, সে ফেরেশতাকে দেখা যায় না। কি বলেন, দেখা যায়? আর অবশ্যই এই জায়গায় যদি কোনো সেই আল্লাহর ফেরেশতা আমাদের সকলের মনোকল্পনা জানিয়া আল্লাহর কাছে একটা রেজাল্ট দিবে, সেই রেজাল্টের বিনিময়ে আমরা সারা রাত এই কথাগুলো আলোচনা বা এই গানগুলো আলোচনা করার আমাদের সার্থকতা থাকবে। তাই আমি আপনাদের মাঝে 1 লক্ষ কিংবা মতান্তর 2,24,000 পাইকেম্বার, তারা বলছেন যে আমরা যদি নবী না হয়ে আমরা যদি শেষ মোহাম্মদের উম্মত হইতে পারতাম তা আমাদের জীবন ধন্য হইতো। তো সেই শেষ মোহাম্মদের উম্মত যারা আমরা আছি, তারা আপাতত অন্তত একটা মুসলমানের জন্য 4টা কালেমা আগে পড়তে হবে। কি বলেন? কি বলেন? আর তারপরে আর একটি হলো আপনার আপাতত অজু দেওয়া শিখতে হবে। কি বলেন? অজু দিতে হবে। তো যে কোনো একটা কার্যকলাপে অজু দিতে হবে, কোরআনের একটা আয়াত ব্যবহার করতে হবে। তে আমরা আলেমলারা 5 বেলা অজু দেয়, 5টা মোকাম সুন্দরভাবে পরিষ্কার করে রাখে, আর আমরা কেউ না কেউ আমাদের নিজের জীবনকে আস্তে আস্তে হারায় ফেলি। অজু তো দূরস্থান, কুলি টুলিও করি না, হাত মুখ ধুইও না, 2 দিন 4 দিন 5 দিন পরে আমরা গোসলও করি, এবারও দিন যায়। কি বলেন? এটা নিজেকেই নিজে আমরা হারায় ফেলি এটা। আর আরেকটি হলো ফরজে আইন, 5 ওয়াক্ত নামাজ, এটা 5টা নবীর উপর আল্লাহর নবী আমার সাপোর্ট করে গেছেন, সেটা হলো 5টা ঠিকানা।
এই পাঁচটা ঠিকানা আমরা পালন করার যারা চেষ্টা করি তারা পাঁচ বেলা অজু দেই। আর অজুর মধ্যে একটা অজুর মধ্যে চারটা ফরজ আদায় হয়। তাহলে অজু দেওয়াই যদি না শিখি তাহলে আমরা তো আমাদের নামাজই ঠিক মতো হয় না। তে আমি আপনাদের মাঝে একটা গান করব। এটা একটি স্কুল, আর এই স্কুলের ভিতরে কোনো খাতা নাই, কলম নাই। যার যার মনের ভিতরে একটা খাতা আছে আর কলম আছে। তাই কোরআনে একটা আয়াত পাঠ করছেন আমার আল্লাহ তাআলা বলছেন, সেটা আল্লাহ রাসূলই জানতো, বুঝতো যে আল্লাহ কি বলছে, আর শুধু আল্লাহই বলছে এই আয়াতটা। বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। তারপরে আবার বলছেন ওয়া তাওয়াসাউ বিস সাবির। 1 লক্ষ কিংবা মতান্তর 2,24,000 পাইকেম্বার আমার মোহাম্মদের মতো সবুর কেউ দিতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা কিন্তু তারই উম্মত, কি বলেন? তাহলে আমাদেরও ওই সবুরটা দিতে হবে। আর সহি হাত দিয়ে যদি কোনো রোজগার করেন তাহলে সেটা হকও হবে, কি বলেন? ওরে শিক্ষা গুরু প্রধান মাস্টার, শিক্ষা গুরু প্রধান মাস্টার বর্তমানে করিল দাবি, যদি প্রেমী স্কুলে যাবি, যদি প্রেমী স্কুলে যাবি। ছাইরা দিয়া কইতুব গুমান, সরল হইলে এক সমান। দেখতে চাইলে বর্তমানে গোপনী স্বভাব নিবি। ওরে 1600 গো পনি আঁকায় এক ঈশ্বরের ছবি, ও তার ওজন মতে হইলে রে বোজন, ওজন মতে বোজন হইলে ভাগ বন্টপে অর্ধেক পাবি প্রেমী স্কুলে যাবি, যদি প্রেমী স্কুলে যাবি।
ছাইরা দিয়া কয়তুব গুমান, সরল হইলে এক সমান। দেখতে চাইলে বর্তমানে গুপনি স্বভাব নিবি, হায় গুপনি স্বভাব নিবি। ও গো 1600 গো পনি আঁকায় একই সর ছবি। ওরে ও জন্মতে বজন হইলে, ও জন্মতে বজন হইলে ভাগ বন্টপে অর্ধেক পাবি প্রেমী স্কুলে যাবি যদি প্রেম স্কুলে যাবি। এই যে আর কি রে তোর ভালো মন্দ বাজান, তোর চোখে যাহার রে পছন্দ, জন্ম মরণ কইরা রে বন্ধ তাহার স্বভাব নিবি। আর কি তোমার ভালো মন্দ তোর সইকে যা আরে পছন্দ।